দেখো, আমাকে অনেকেই বলেছে, সেই জন্য এই ক্লাসটি আমি করলাম, সাফিসিয়েন্ট ডেটা পাচ্ছে না বলে। lila rai ওরফে লীলা মজুমদার, উনিশশো আট থেকে দু হাজার সাত। তিনি কথা সাহিত্যিক এবং শিশু সাহিত্যিক। কলকাতা বিশ্ববিদ্যালয়ে ইংরাজি সাহিত্যের মেধাবী ছাত্রী ছিলেন। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে ইংরাজি সাহিত্যের শিক্ষিকা হিসেবে কর্ম শুরু করেন। তিনি উপেন্দ্র কিশোর রায়চৌধুরী লীলা মজুমদারের জ্যাঠামশাই, সত্যজিৎ রায়ের পিসিমা, সুকুমার রায়ের বোন তিনি। প্রথম গল্প লক্ষ্মী ছাড়া সন্দেশ পত্রিকায় প্রকাশ পায়। উনিশশো একষট্টি থেকে উনিশশো চুরানব্বই পর্যন্ত তিনি সন্দেশ পত্রিকার সহ সম্পাদকের দায়িত্ব পান এবং এটি দায়িত্বের সঙ্গে সামলান। উনিশশো ছাপান্নতে কলকাতা বেতারে যোগ দেন। অর্থাৎ তার কর্মময় জীবনটি কিন্তু খুব বৈচিত্র্যময়। এবার দেখো, উনিশশো আটান্নতে প্রকাশ পায় তার তিনটি উপন্যাস চীনে লণ্ঠন, শ্রীমতী, জোনাকি। তিনটি উপন্যাসে কয়েকটি সাধারণ বৈশিষ্ট্য তুলে ধরেছেন শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বঙ্গসাহিত্য উপন্যাসের ধারাতে। উপন্যাস তিনটিতে নারী চরিত্রের প্রাধান্য রয়েছে। নারীদের বৈশিষ্ট্য প্রৌঢ়া, নিঃসঙ্গ, স্মৃতিভারে জর্জরিতা। পাশ্চাত্য জীবনচর্চায় সব নারী অভ্যস্ত। এইখানে একটি কোট আমাদের মনে রাখতে হবে, এই প্রমীলার রাজ্যে পুরুষের প্রবেশাধিকার কঠোরভাবে নিষিদ্ধ। এই কোটটি আমরা নিয়েছি শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের কাছে। মিনিদি, মিনামাসি, মেমো মেমো, অনুরাধা, রিনি, বিপাশা, রাঙা দিদিমণি, এরা সবাই চীনে লণ্ঠনের ক্যারেক্টার। এলামাসি, বেলামাসি, মিলিমাসি, চারুশীলা মাসি, রিনিমাসি, লকেট, বকেট, রমেশ, শ্রীমতী, এর মধ্যে রমেশ পুরুষ ক্যারেক্টার। হেমনলিনী, মনিকা, নয়নতারা, মন্দিরা, অনিলা, ব্রজসুন্দর, এরা সব জোনাকির ক্যারেক্টার। তার মধ্যে ব্রজসুন্দর পুরুষ চরিত্র। এছাড়া শাঁখ কাটা করাত তার আরেকটি উপন্যাস। ছোটদের গল্প সংকলন বদ্রীনাথের বড়ি বাড়ি, দিনে দুপুরে, প্রদীপ পিসির বর্মি বাক্স, হলদে পাখির পালক, টংলিং, সব ভুতুড়ে, গল্প স্বল্প, গল্প স্বল্প মনে রেখো, এটা যেন রবি ঠাকুরের সাথে গুলিয়ে না যায়। নাকু মামা, নাকু গামা আর মাকু। বুদ্ধদেব বসুর তাগিদে তিনি বৈশাখী পত্রিকায় বড়দের জন্য একটি লিখেছিলেন সোনালী রূপালী, এটি মনে রেখো। তার প্রথম আত্মজীবনী আর কোনখানের জন্য উনিশশো উনসত্তরে পান রবীন্দ্র পুরস্কার, প্রথম আত্মজীবনী আর কোনখানে। এছাড়া পাকদণ্ডী তার আরেকটি উল্লেখযোগ্য আত্মজীবনী, যেখানে শিলং ও শান্তিনিকেতনের কথা আছে। এছাড়া উল্লেখযোগ্য আমি নারী, বকবদপালা, এই নাটক রচনার জন্য তিনি সঙ্গীত নাটক একাডেমি পান, একাডেমি পুরস্কারটি পান উনিশশো উনষাটে। প্রদীপিসির বর্মি বাক্স অবলম্বনে অরুন্ধতী দেবী পরিচালিত চলচ্চিত্রে প্রদীপিসির ভূমিকায় অভিনয় করেন ছায়া দেবী, খুড়োর ভূমিকায় অজিতেশ বন্দ্যোপাধ্যায়, গোয়েন্দার ভূমিকায় রবি ঘোষ, এছাড়া জহর রায়, চিন্ময় রায়।
মোটামুটি কল্পবিজ্ঞানের কাহিনী আরেকটি আছে, বাতাস বাড়ি। জনসংখ্যা বাড়ার চাপে পৃথিবী যেদিন এক ফালি জমি মিলবে না, সেই ভয়ঙ্কর দিন থেকে মুক্তির পথ এই কাহিনীতে আছে। তাহলে নানা রকম তিনি লিখেছেন, নাটক, কথাসাহিত্য, ছোট গল্প, কল্পবিজ্ঞান, এইভাবেই লীলা মজুমদারের জীবন বৈচিত্র্য বা সৃষ্টি বৈচিত্র্য সমৃদ্ধ। সবাই পড়াশোনার মধ্যে থেকো, ভালো থেকো।